Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি লিমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আরও একটি নতুন সকাল, নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে প্রায় ছয়টা, সাড়ে ছয়টার কাছাকাছি হবে। আর আজ হচ্ছে কী বার বলো তো? আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে আজ আমি প্রথমে এই ঘরটাতে চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য, কারণ রাতে তো এই ঘরেই থাকি প্রায় একটা দুইটা পর্যন্ত, টিভি দেখি, ফোন ঘাঁটি, ওইটা করতে করতে দেখা যাচ্ছে এডিট করতে করতে টিভি দেখে ও ঘরে যে ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় দুইটা আড়াইটে বেজেই যায়। এই হচ্ছে ব্যাপার। এই জন্য বিছানাটা না কাল ঝাড়া হয়নি রাতে, এই জন্য সকাল সকাল ওই বিছানাটা আগে একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে চলে আসলাম এই ঘরে। আর দেখবে বন্ধুরা, আমরা বাড়ির বউরা দেখবে যতক্ষণ না এই বিছানা গোছানো, ঘরদোর ঝাড় দেওয়া, এই কাজগুলো যতক্ষণ না হয় ততক্ষণ যেন ভালো লাগে না, মনে হয় যেন সারা দিকটাই যেন কেমন অগোছালো, কোনো কাজই হয়নি সকাল থেকে। তাই আমি পুরো ধাপে ধাপে কাজগুলো কমপ্লিট করে নেব এ টু জেড, আর চেষ্টা করব অনেক কম সময়ে কাজগুলো করার। আর ছয়টা থেকে তো কাজটা শুরু করেছি, আশা করছি দু ঘন্টার মধ্যেই আমার বাসি কাজকর্ম আরও আদার্স কিছু কাজকর্ম অনেকটাই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এ ঘরের বিছানাটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। এ ঘরটার বিছানার বাল মানে তোমাদের দাদা ভাইয়ের যে শরীরটা খারাপ হয়েছিল, মাথায় প্রচণ্ড পরিমাণে তেল দেওয়া হয়েছিল, বিছানার ওই বালিশের কাবারটা একটু ময়লা হয়ে গেছে, তোয়ালেটা, সেটা একটু কাচতে হবে, কিন্তু আবহাওয়ার যে অবস্থা আর এক্সট্রা কেনাও নেই, এই জন্য কাচতে পারছি না জানো তো। আর একটু গরম জলের মধ্যে দিতে পারলে ভালো হবে, সময় হচ্ছে না বলে হয়ে উঠছে না। দেখি কাল পরশু দিতে পারলে দেব।
আর তোমাদের দাদা ভাই তো খুব একটা মাথায় তেল দেয় না, ওই রাতের দিকে একটু দেয়, না হলে ওর আবার প্রচণ্ড পরিমাণ মাথাটা গরম হয় তো, এই জন্য বালিশের ওই তোয়ালেগুলো একটু দ্রুতই নোংরা হয়ে যায়। এই জন্য চেষ্টা করি একটু ময়লা হওয়াতেই পুরোটা পরিষ্কার করে দেওয়ার, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর এই যে বিছানাটা গুছিয়ে রেখে চলে আসলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমে চলে আসলাম টেবিলটা গোছানোর জন্য। আর এই যে কাল তো প্রায় কারেন্ট যে কত সুবার গিয়েছে এসেছে তা মোটে ঠিক নেই, কারণ আমাদের এইদিকে দুদিন আগে ঝড় বৃষ্টি হয়েছে তো, এই জন্যে কারেন্টটা বড্ড বিরক্ত করছে গো। কারেন্ট যেন ঘন্টায় দশ বিশ বার যাচ্ছে এমন একটা অবস্থা। এই জন্য কাল তো রাইস কুকারে ভাত তো করতে পারিনি, এই জন্য বড় হাঁড়িটাতে করেই ভাত করেছিলাম। তা বলে কিন্তু এক হাঁড়ি ভাত নয়, কিন্তু আমার ছোটো হাঁড়ি নেই বলে ওটাতেই করতে হয় গো, এই জন্য ওটাতেই করেছিলাম। এই জন্য হাঁড়িটাও ধুয়ে রাখা ছিল টেবিলের উপর, সেটাও মুছে সরিয়ে রাখলাম, পরে ওই ঘরে মিক্সেপের মধ্যে রেখে দেব। কারণ দেখবে সকালে উঠে চারিদিকে যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে যেন আরও যেন কেমন একটা লাগে, মনে হয় যেন পুরো ঘর দুয়ারটাই কেমন যেন অগোছালো একটা পরিবেশ। এই জন্য আগে ডাইনিং রুমটা ক্লিন করলাম, বিছানা বিছানা ঘরটাও পুরোপুরি ক্লিন, ঘরটা শুধু ঝাড়ু দেওয়ার বাকি আছে, মোছা বাকি আছে কাজের ভিতরে। আর এই যে বরমশাইয়ের মুড়িটাও ভিজিয়ে রাখলাম, ঝটপট করে ভিজিয়ে ঢাকা দিয়ে রাখলাম, স্নান করে এসে পুজো দিয়ে খেয়ে নেবে ওর মতো। ওকে এটা আমাকে বলতে হবে না ভেজানো আছে কি না, একবার টের পাইলেই ও খেয়ে নেবে। আর এটাই। আর ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজ না কাজের খুব একটা চাপ নেই, তাও চেষ্টা করব অনেক কম সময়ে অনেক কটা কাজ যাতে আমি করে নিতে পারি। আর এই যে এ ঘরের ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে বড় ঘরটাতে যাব ঝাড়ু দিতে, কারণ ঝাড়ু দিয়ে ঘরটা আমি মুছে নেব, কারণ হাতে খুব একটা সময় নেই। তোমাদের দাদাভাই কিন্তু এখনও বেরোয়নি, হেলমেটটা খাটের উপরেই দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই গেছে স্নানে। আর এই যে চলে আসলাম, অনেকক্ষণ পর এসেছি, প্রায় আধা ঘন্টা কি বিশ তিরিশ মিনিট মতো হবে পরে এসেছি। এসে এই যে ব্রাশ করে নিচ্ছি, আর তোমাদের দাদা ভাইও বেরিয়ে গেছে। ব্রাশ করে আমি বাসনগুলো মাজবো, কিছু বাসন রয়েছে সকালেরই বলতে পারো, ওই টুকিটাকি কিছু বাসন, সেগুলো মাজবো ধোবো, তারপর ঘরটা মুছবো। কারণ অনেক সময় জল ছিটকায় তো, বেসিনটা একদমই মোটামুটি, খুব একটা ভালো না খুব একটা খারাপও না, জন্য প্রচণ্ড পরিমাণ জল ছিটকায় এদিকে ওদিকে। এই জন্য আর কি আমি হচ্ছে একবারে ঘরটা মুছে নেব, আগে বাসনগুলো মেজে নিলাম।
আর এই যে ঘরটা মুছে নিচ্ছি, রুম দুইটা আগে মুছে নিয়েছি, শুধু এই ডাইনিংটা রান্নাঘরটাই বাকি ছিল, সেটাও মুছে নিচ্ছি। বেসিনটাও একবারে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরের বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, ডাইনিং রুমের বেসিনটাও পরিষ্কার করে একবারে মুছে নিয়ে আসলাম। মুছে নিয়ে এই যে স্নান সেরে চলে এসেছি। স্নান সেরে এবার করব পুজো। পুজোটা দিয়ে তারপর তোমাদের সাথে আবার আসছি। চলো বন্ধুরা, ততক্ষণ দেখতে থাকো। আর এই যে পুজো দিয়ে চলে এসেছি। পুজো দিয়ে আর কিছু সবজি নিয়েছিলাম, সেটা হচ্ছে স্নান করতে যাওয়ার আগেই নিয়ে এসেছিলাম নিচ থেকে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ভাবলাম চলো রান্না বান্না করার আগেই দেখাবো, এই জন্য চলে আসলাম। আর স্নান করার পর পুজো দিয়ে অনেকক্ষণ পর আবার ক্যামেরাতে আসলাম, কারণ এখন ঘড়িতে প্রায় একটা দেড়টা মতো বাজে ধরো। এই জন্য ভাবলাম চলো সবজিগুলো গুছিয়ে নিই, আর যে সবজিগুলো আজ রান্না করব সেগুলোও কেটে নিই, কারণ যতটা তাড়াতাড়ি কাজগুলো করা যায় ততটাই ভালো। যে পরিমাণ গরম পড়ছে, দুপুরে রান্না বান্না করতে গেলে যেন আরও পুরো ঘেমে স্নান হয়ে যেতে হচ্ছে, এটাই। এই জন্য আমি যে শুধু ঝাল নিয়েছিলাম আর হচ্ছে গিয়ে পটলটাই নিয়েছিলাম, আর কাঁচকলা ছিলই, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, এই জন্য কাঁচকলাটা নিলাম না। আর এই যে সবজিগুলো কেটেও নিয়েছি সুন্দর করে। দেখো আজ করব পটল আলু দিয়ে তরকারি করব, পেঁয়াজ আর লঙ্কাও কেটে নিয়েছি আলাদা করে। আর করব হচ্ছে আলু আর কলা দিয়ে একটা গা মাখা গা মাখা করে একটা তরকারি করব, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্যই মূলত। সেখানে আমিও যদি খাই তা খাবো, কারণ এগুলো তো খাওয়া ভালো। আর এই যে রান্নাঘরে চলে আসলাম, আগে আমি আলু আর পটলটা ভেজে নিচ্ছি, একটু হালকা লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়ে আলু পটলটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তেলের উপরে জিরে ফোড়ন, পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা দিয়ে ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে জলটা দিয়ে দেব। জলটা একটু গরম জলই দিয়েছি, গরম জল আমি খুব একটা ব্যবহার করি না, কিন্তু আজ একটু মনে হলো তাই দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দিই চলো। আর এই যে পটল আলু দিয়ে মাছের ঝোলটা করেছিলাম সেটা নামিয়ে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাবো। আর এই যে আলু আর কি বলে আলু আর কলার তরকারিটা করে নিয়ে চলো, করে ভাতটা চড়াবো। ভাতটা সবার শেষেই চড়াবো, কারণ তোমাদের দাদা ভাই একটু বাইরে গেছে, ওর একটু আসতে দেরি হবে, সন্ধেও হতে পারে, এই জন্য আমি একটু নিরিবিলি রান্নাগুলো করছি। আর এই যে এখন হচ্ছে প্রায় সন্ধে লাগা লাগা ভাব, তোমাদের দাদাভাই এই কিছুক্ষণ হলো এস আসলো, এই জন্য তরকারিটা এখনই তোমাদেরকে দেখালাম। আর তরকারিতে ভাবছো তো যে দিদিভাই তরকারিতে মাত্র একটা মাছ দিয়েছে, এক পিস মাছ দিয়েছে? হ্যাঁ গো, এক পিস মাছই দিয়েছিলাম, কারণ পিসটা একটু বড় ছিল তো, না হলে কাঁটা বাছতে বেশ অনেকটাই ঝামেলা পোয়াতে হয় গো। আর আমার যে পরিমাণ ভয় করে তোমার দাদাভাইকে কাঁটা বেছে দিতে হয় তো, সেই দায়ভারটা ধরো আমার থাকে, এই জন্য প্রচণ্ড ভয় করে। আজকের ভিডিওটা সকাল থেকে রাত পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করলাম। আর গরিব স্বামীর পাশে থাকার জন্যই এত কষ্ট করা, জানি জানি না কতটা ওর পাশে দাঁড়াতে পারবো সব দিক থেকে, তাও চেষ্টা করব। আর তোমরাও পাশে থেকো যাতে আমি আমার স্বামীর পাশে দাঁড়াতে পারি। আর বিভিন্ন রকম চিন্তা ভাবনা, বিভিন্ন রকম পরিস্থিতির চাপে নিজের আর খেয়াল রাখা হয়ই না বলতে পারো, নিজের খেয়াল রাখার কথা ভুলেই গেছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।